আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। মা তিন রকমের ভর্তা বউয়া বানিয়ে রাখছে, সকালে নাস্তার জন্য লাউ নিয়ে আসছে, আর এই তো দুন্দুল, লেবু এগুলো, তারপরে শিম এগুলো নিয়ে আসা হয়েছে বাজার থেকে। এখন এগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আজকে রান্না করব না, আজকে শুধু লাউ রান্না করব। আর জুনাইদের বাবাকে এখন নাস্তা দিয়ে দিলাম, যেহেতু একটু দেরি করে উঠছে বললাম যে এখন খেয়ে নাও। তারপরে তো সে ভর্তা, তারপরে বউয়া খেতে আছে। আর আমি তো এগুলো খাবো না, আমি এখানে চা আর রুটি নিয়ে নিছি। আমার সকালবেলা এগুলো খেতে ভালো লাগে না, খালি পেটে ভর্তা খাইলে আমার পেট জ্বালা করে, তাই আমি খাই না। আর এখন এই তো রুটি দিয়ে চা খেয়ে নিব। এদিকে লাউ কাটা হয়ে গেছে, লাউ কেটে এখন আমি ধুয়ে নিতেছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। আর এখন আমি লাউ কেটে ধুয়ে নিতেছি। অনেকে লাউ ছিলে তারপরে ধুয়ে পরে কাটে, আমি এইভাবেই কাটি, ধুয়ে নেই, দুইবার তিনবার করে ধুইলেই হয়ে যায়। এখন আমি খুব সুন্দর করে লাউটা ধুয়ে রেখে দিব। তারপরে আমি পোয়া মাছ রান্না করব, মাছগুলো ধুয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর খুব সুন্দর একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব। গঠনমূলক কমেন্ট করবেন, কোনো স্প্যাম কমেন্ট করবেন না। আর অনেকে সাবস্ক্রাইব করে আবার তুলে নিতেছেন, প্লিজ এই কাজটা করিয়েন না। সাবস্ক্রাইব করেন আবার তুলে কেন নেন? আমি তো সাবস্ক্রাইব করলে কখনো কেউ ওটা তুলে নেই না, তুলে নেওয়ার সময় কই, আবার গিয়ে দেখবো সে আমাকে করছে কিনা, আবার তুলবো, এরকম সময় আমার হাতে নাই। এখন আমি খুব সুন্দর করে পোয়া মাছগুলো ধুয়ে নিতেছি। মাছগুলো আমি অনেকবারই ধুইছি, কিন্তু ভিডিওতে তো এতবার দেখানো সম্ভব না। ভালো করে মাছ না ধুইলে মাছ খেতে ভালো লাগে না, গন্ধ আসে। তাই আমি বারে বারে খুব সুন্দর করে ধুয়ে নিতেছি। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড আসলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমার মাছ ধোয়া হয়ে গেছে। আমি এই তো উস্তা আর আলুগুলো একটা বলক দিয়ে নিতেছি, একটু সিদ্ধ করে নিব, যেহেতু পোয়া মাছ দিয়ে রান্না করব, তিতা ভাবটা যে না থাকে। তিতা পানিটা আমি এখন ফেলে দিব। মাছে আমি নুন হলুদ মেখে রাখছি, এগুলো এখন আমি ভেজে নিব। চুলায় কড়াই বসাই দিছি। কারেন্ট চলে গেছে, আমি ভয়েস দিতে দিতে আর আমার ফ্যানের শব্দ হয়, দিনের বেলা যেহেতু ভয়েস দিই। আমার কিউটি বেবি কিন্তু এসে পড়ছে, এখন তার সাউন্ডও পাবেন। আর এখন আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিতেছি। মাছ ভেজে এই কড়াইয়ের ভিতরেই আমি মাছটা রান্না করব। পাশের চুলায় আমি তেল পেঁয়াজ দিয়ে দিছি। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। চিংড়ি চিংড়ি মাছের মাথা তারপরে ব্লেন্ড করে রাখছি, সেগুলো এখন দিয়ে দিব। আর আমার বয়স আমার কিউটি বেবি কিন্তু কথা বলতেছে, আর আমার ভয়েসে কোনো সমস্যা থাকলে, এমনিতে আমার ঠান্ডা লাগছে অনেক, তারপর ঘাড় ব্যথা, হাতের ব্যথা কমছে, এখন আমি আবার অসুস্থ হয়ে পড়ছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এই তো চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে দিছি। আর এখন এই তো হলুদ মরিচ কম মশলা দিয়ে রান্না করব। লাউটা, লাউয়ের ভিতরে বেশি মশলা তো খাওয়া যায় না। এই তো হলুদ মরিচ দিয়ে দিছি আর অল্প একটু পানি দিয়ে দিছি। এখন লাউগুলো আমি এখানে দিয়ে দিব। লাউগুলো দিয়ে তারপরে আমি ভালোভাবে লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এমনিতেই লাউ হয়ে যাবে। আর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড কিন্তু আসতেছে, আমার কিউটি বেবি অনেক দুষ্টুমি করতেছে। তারপরে তো ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এখন মাছগুলো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব খুব সুন্দরভাবে মেলে।
মা মামা পাপা
হ্যাঁ, নামাজ পড়বো। আর এখন এই তো উস্তা আর আলুগুলো এখানে দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে বিছিয়ে দিব।
মা আমি দূরে।
আমার কিউটি বেবির কথাগুলো আসতেছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ওর কথাগুলো আমি কাটবো না, ও খুব সুন্দর করে কথা বলছে, সেগুলো আমি কাটবো না, এভাবেই রেখে দিব। আর এই তো আমার মাছের ভিতরে মশলা মাখা পানিটা দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার পাশের চুলায় লাউটা বলক আসছে, এটা এখন লাড়া দিয়ে দিব। পানি উঠছে, আমি অল্প একটু পানি দিছিলাম। আর এই তো আমার তরকারিটা বলক এসে গেছে, এখন আর ঢাকনা দিব না, খুব সুন্দরভাবে পুরো পুরো করে নিব। লাউ রান্না হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউয়ের ভিতরে ধনিয়া পাতার স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। এমনিতে আমি ধনিয়া পাতা সব তরকারিতে খেতে পারি না, কিন্তু লাউয়ে মূলা এগুলোর ভিতরে আমি খেতে পারি। আর সব মাছেও আমি খেতে পারি না, জানি না কী কারণে আমার ভালো লাগে না। আর এখন আমি এই তো খেতে বসলাম। আমি কি দিয়ে কি খাচ্ছি, এই তো তিন রকমের ভর্তা বউয়া, তার সাথে কিন্তু আবার মাছের তরকারিটাও নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছিল। ভর্তাগুলো অনেক পছন্দ আমার, কালিজিরা ভর্তা তো বলে কোনো কথাই নেই, খুব মজা লাগে। আর আমার মডেল চলে আসছে, আমার মডেলকে নিয়ে আমি একটু বাইরে যাইতেছি, আমার মেজো বোনদের বাড়িতে যাব। মডেলকে সাজিয়ে দিছি খুব সুন্দরভাবে। জীবনের প্রথম সে চুড়ি নুপুর পরছে, তাকে পরানো যায় না ছোট্টবেলা থেকে, তার পায়ে দিলে সে কান্না করতো, হাতে দিলে সে টানাটানি করে একদম বেঁকা বানিয়ে ফেলতো। আর এই তো দেখেন মাশাল্লাহ বলবেন সবাই। আর আমার জামাটা বানানো কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। এখন আমার মডেলকে নিয়ে আমি চলে যাইতেছি, আমার মহারানী আমি, আমরা একটা রিক্সা নিয়ে নিছি। আর আমার মডেল কিন্তু তার আপাটার কোলে বসছে, আমার মহারানীও হাতে চুড়ি পরছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তার আপাটা পরছে সেই কারণে সে পরছে, না হইলে পরতো না। তাই কিউটি বেবিকে পরানোর জন্য আমার মহারানীকেও আমি হাতে চুড়ি পরিয়ে দিছি। খুব সুন্দর লাগতেছে আমার কাছে। আর এখন তো আমরা এই তো ঘাটে এসে পড়েছি, সে তো নেমে যাবে, সে একা একা হাঁটবে, সে তো এখানে গেলে এইরকমই করে। আর এই তো দেখেন সে একা একা হাঁটতেছে। এখন তাকে নিয়ে ট্রলারে উঠবো।
একা একা নামতেছে, আমি বললাম আসো আমি ধরি, তারপর ধরে তো উঠাইছি। আর এই তো নদীর দৃশ্যটা খুবই ভালো লাগে এখানটা আমার। আর এখানে নদীর পানিগুলো এখন আবার নষ্ট হয়ে যাইতেছে। বর্ষার সময় নদীটা অনেক সুন্দর লাগে, অনেক স্বচ্ছ পানি থাকে, ভালোই লাগে আমার কাছে। আমার বোনের বাড়িতে চলে আসলাম, আর সেখানে গিয়ে সে একটা বেলুন পাইছে, দেখেন সেই বেলুনটা নিয়ে সে অনেকক্ষণ খেলা করলো। আর আমাকে জানালা দিয়ে মোরগ দেখাইতেছে, দেখো মুঙ্গি মুঙ্গি, সে মোরগকে মুঙ্গি বলে। আর সে অনেক খুশি হয়েছে, সে তার খালামুনিকে বলে আজকে যাব না, বাড়িতে থাকবো। আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।